নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudra prosad banerjee। Suvendu Adhikary আজকে একদম সময় বেঁধে দিলেন, আলটিমেটাম দিয়ে দিলেন মাত্র চব্বিশ ঘন্টা। আর এই চব্বিশ ঘন্টার আলটিমেটাম বা ডেডলাইন, এইটা শুনে কার্যত এই রাজ্যে তৃণমূলে যে ভোট ব্যাংক ছিল সেটা হঠাৎ করে ধসে গেল। এবং শুধু ধসে যাওয়া নয়, এই দেশ থেকে বহু লোক কিন্তু পালানো জায়গায় চলে গেল। কেন বলছি জানেন এই কথাটা? চলুন শুরু করা যাক সব নিয়ে এই মুহূর্তের Rudra Barta. শুরুতেই বলি আপনাদের যে এসআইআর, অর্থাৎ আমাদের গোটা দেশ জুড়ে ফেক ভোটার, মৃত ভোটার এবং যারা এদিক ওদিক নাম তুলে ফেলেছেন, মানে এখানেও আছেন ওখানেও আছেন, এই টাইপের নাম যাদের রয়েছে সব কটাকে বাদ দেওয়া হচ্ছে। এই এসআইআরটা কিন্তু দু হাজার দুই সালেও হয়েছিল, আবারও হচ্ছে দু হাজার পঁচিশে। বারোটা রাজ্যে হচ্ছে, কিন্তু সবচেয়ে বেশি চিন্তায় পড়ে গেছে আমাদের রাজ্য। একটা রাজ্য হয়ে গেছে বিহার, তেষট্টি লক্ষ নাম বাদ গেছে ভোটার লিস্ট থেকে, তাতে কিন্তু কিচ্ছু হয়নি। কিন্তু এই রাজ্যে ত্রাহি ত্রাহি রব উঠে গেছে এবং সেই রব তুলে দিয়েছে তৃণমূল কংগ্রেস। কারণ কারণ এইখান মানে এই রাজ্যে লুকিয়ে রয়েছে বেশ কিছু এমন ভোটার যারা কার্যত বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারী মুসলিম, অর্থাৎ Bangladeshii মুসলিম, রোহিঙ্গা মুসলিম, যারা বাংলাদেশ এবং মায়ানমার থেকে এই দেশে ঢুকে পড়েছে শুধুমাত্র নিজেদের ধান্দায় ধান্দায়, না প্রাণ বাঁচাতে না নিজের ধর্ম বাঁচাতে, শুধুমাত্র নিজেদের ধান্দায় কামাবো এবং তারপরে গজবে হিন্দ করব, এই স্বপ্ন দেখা বাংলাদেশিরা তারা এখানে ঢুকে পড়েছে। এবং এখানে ঢুকে পড়ে তারা বহাল তবিয়ত এখানে ফেক নথিপত্র দিয়ে আধার কার্ড করা থেকে শুরু করে ভোটার লিস্টের নাম তোলা সব করে নিয়েছে। এবং তারাই বারবার বিভিন্ন সময় বাম রাজত্ব থেকে শুরু করে তৃণমূল রাজত্ব একটা ভোট ব্যাংক তৈরি করে ফেলেছে এবং সেই ভোট ব্যাংকটাকে কেউ নড়াতে চায় না। যখন বাম রাজত্ব ছিল তখন মমতা বন্দ্যোপাধ্যায় চিৎকার করে বলতেন যে অনুপ্রবেশকারী বাংলাদেশি যে সমস্ত লোক আছে তাদেরকে বের করতে হবে, বলতেন তিনি। তিনি একদম সংসদে দাঁড়িয়ে একদম স্পিকারের দিকে কাগজ ছুঁড়ে দিয়েছিলেন। অনুপ্রবেশটা তখন তার কাছে সমস্যা ছিল, কারণ তিনি জানতেন যে এই রাজ্যে পঞ্চাশ পয়সা করে রেশন কার্ড করে দিয়ে কলিমুদ্দিন শামসের নামটা খুব ওঠে অভিযোগ হিসেবে। তো সেই কলিমুদ্দিন শামসের নামে একটাই অভিযোগ ওঠে যে তিনি পঞ্চাশ পয়সার বিনিময়ে রেশন কার্ড করে দিয়েছিলেন বহু বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারীদের, মানে বাংলাদেশি মুসলমানদের। তাই তার বিরুদ্ধে আওয়াজ উঠেছিল এবং সঙ্গে সঙ্গে আওয়াজ উঠেছিল এই রাজ্যে এই সমস্ত অনুপ্রবেশকারীদের নাম বাদ দিতে হবে। জানেন আপনারা, সেই মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আছেন কিন্তু ওই অনুপ্রবেশকারীদের ভোট ব্যাংকেই, আর এটাই অভিযোগ। মানে বারবার লাগাতার এই রাজ্যে ক্ষমতায় থাকার জন্য অনুপ্রবেশকারীদেরই ভোটের দরকার হয়ে পড়েছে। শুধুমাত্র দুধ দেওয়া গরু লাথি সহ্য করতে হয়, এই যে ডায়লগটা, এটা শুধু আজকে মমতা ব্যানার্জি দিচ্ছেন না, তখন সিপিএমরাও দিত, তবে তফাৎ ছিল। এখন যে অবস্থা আছে তাতে কিন্তু কার্যত এই দেশের মধ্যে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের বের না করলে সমস্যা আছে, আর সেটা কিন্তু কার্যত সামনে চলে আসছে। যেই মুহূর্তে এখানে এসআইআর শুরু হচ্ছে, সঙ্গে সঙ্গে দেখুন কাতারে কাতারে লোক পালাচ্ছে। আসলে ঘটনার মধ্যে যাব আমি, কেন এসআইআর এর নাম শুনে লোকে বাংলাদেশে পালাচ্ছে অনুপ্রবেশকারীরা, সেটাও আমি আপনাদের বলছি। খুব ঠান্ডা মাথায় ধৈর্য ধরে দেখবেন এবং দেখার পরে কমেন্টস করবেন। তবে সবার আগে দেখে নিন Suvendu Adhikary আজকে আজকে Suvendu Adhikary ঠিক কি বলেছেন, কি আলটিমেটাম দিয়েছেন চব্বিশ ঘন্টার, সেটা শুনুন।
রাজ্যের শাসক দল এসআইআর নিয়ে
আতঙ্ক না হলে বারোটা স্টেটে হচ্ছে, স্ট্যালিন সাহেবের স্টেটে হচ্ছে, শুধু bjp রুল নয়, নন bjp স্টেটও হচ্ছে। কোথাও হইচই নেই, কোথাও মিছিল নেই, মিটিং নেই, গেল গেল রব নেই। একমাত্র এখানে, মানে বুঝতে পারছেন, গর্তে কার্বলিক অ্যাসিড দিলে সাপ বেরোয় না। ইলেকশন কমিশন গর্তে কার্বলিক অ্যাসিড দিয়ে দিয়েছে, সাপগুলো এখন বেরোচ্ছে। এটাই তো প্রকৃত দৃশ্য। আমি এর আগে চিন্ময় প্রভুকে অ্যারেস্ট করার সময় হুঁশিয়ারি দিয়েছিলাম তিন দিন হাতে রেখে যে সোমবার থেকে পেট্রোপোল বন্ধ করব। নিউ মার্কেট ফাঁকা হয়ে গেছিল। এখনো আপনাকে বলছি, প্রায় কুড়ি পঁচিশ পার্সেন্ট মুসলিম Bangladeshii পালিয়েছে। বর্ডার এলাকার গ্রাম ফাঁকা হয়ে গেছে, নিউ টাউনে কাজের লোকরা নাই, হাওয়া হয়ে গেছে। খোঁজ নেন, বুম ক্যামেরা পাঠান। আজকেও বলছি পালাও, এখনো হাতে চব্বিশ ঘন্টা আছে, চার তারিখের আগে পালাও। চার তারিখে ফর্ম ডিস্ট্রিবিউশন হওয়ার পরে ফর্ম যখন রিটার্ন আসবে, যে ফর্মগুলো রিটার্ন আসবে না Bangladeshii মুসলিম, তাদেরকে তো বিএসএফ রিপোর্ট করবে, তারা তো অনুপ্রবেশকারী, অতএব পালিয়ে যান, পালিয়ে যান। আর হিন্দুদের কিচ্ছু চিন্তা করতে হবে না, সিএ তে অ্যাপ্লাই করুন, বাকিটা আমরা বুঝে নেব। তারপরেও যদি দু চার হাজার হিন্দুর কোনো সমস্যা থাকে, আমরা আছি, আমরা কাজ করছি। আমাদের বড় টিম কাল ইসিআইতে যাচ্ছে, আমি নিজে পরশুদিন সিইও অফিসে যাব। আমরা সব নজর রেখেছি, আপনাদের সমস্ত হিন্দু শরণার্থীদের প্রোটেকশন দেব আমরা, একদম গুনে গুনে দেব। তারপরেও যদি পাঁচজনও বাকি থাকে, আপনারা আপিলে যাবেন সিও অফিসে, ইলেকশন কমিশনে, যা করার আমরা করব। আমরা একদম আগামী এক মাস আমাদের নর্মাল পলিটিক্যাল ডিউটি, আমাদের জনপ্রতিনিধির কাজের সাথে আমরা এটাকে নিয়ে সুন্দরভাবে মনিটরিং করব।
শুনলেন, পরিষ্কার করে তিনি কিন্তু বলে দিলেন যে চব্বিশ ঘন্টা হাতে সময় আছে, তার মধ্যে আপনারা চলে যান, পালিয়ে যান, পালিয়ে যান। অর্থাৎ বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারী মুসলমান যারা আছেন তাদেরকে চলে যেতে বলছেন। এবার আমি আপনাদের সামনে বলছি কেন বাংলাদেশের মুসলমানরা পালাচ্ছে। দেখুন, এসআইআর এ যদি নাম না থাকে, মানে ধরুন নাম নেই, তাহলে কি হবে? ধরুন আপনার নাম দু হাজার দুই সালে আপনার বাড়ির কারোর পরিচয় পাওয়া গেল না, তা আপনার ভয় কি আছে? খুব বেশি হলে আপনার ভোটার লিস্টের নাম থাকবে না, তাই তো?
কিন্তু বাংলাদেশি মুসলমানদের ভয় প্রচুর। এবার বলি কেন। যেই মুহূর্তে এই নামগুলোকে দেখা হবে এবং দেখে দেখা যাবে যে এরা এরা অ্যাকচুয়ালি ভোটারই নয় এবং এদের কোনো ঠিক ঠিকানা নেই, এরা ভয় পাচ্ছে। কেউ কাগজ জালি করেছে, নাম হারিয়ে রয়েছে, সবাই তো জানে। অর্থাৎ আমি বা আপনি, আমরা যদি কোনো অপরাধ করি, লোকের কাছে হয়তো আমরা চাপা পাপা দিয়ে থাকতে পারবো, কিন্তু নিজের কাছে আমরা তো জানি এই অপরাধটা আমি করেছি, তাই তারা ভয় পাচ্ছে। আর ভয় পাচ্ছে বলেই পালাচ্ছে। আর এই ভয়টা থাকা দরকার আছে। এসআইআর এ যেই মুহূর্তে দেখা যাবে তাদের নাম উঠলো না এবং তাদের রিজেক্ট হলো, অর্থাৎ তাদের কোনো কিছু খুঁজে পাওয়া যাচ্ছে না, এই ভয়টাই কার্যত তাদেরকে তাড়িয়ে বেড়াচ্ছে। এবং মনে রাখবেন, যেই মুহূর্তে পাওয়া যাবে না সেই মুহূর্তে কিন্তু শুরু হবে আরও এক অপারেশন, যেটাকে Suvendu Adhikary খুব সুন্দর বলেছেন, ডিটেক্ট, ডিলিট অ্যান্ড ডিপোর্ট। অর্থাৎ ডিটেক্ট করা হচ্ছে যে কারা কোথায় নাম আছে কি নেই, অর্থাৎ ভারতবর্ষের নাগরিক তো, তোমরা ভোটার লিস্টে নাম তোলা যোগ্য তো, এটা ডিটেক্ট করা হচ্ছে। যদি না হয় ডিলিট করা হবে, মানে নামটা বাদ যাবে। যেই মুহূর্তে বাদ যাবে সেই মুহূর্তে অপশান থাকবে একটাই, যদি বাংলাদেশ থেকে এসে থাকে, যদি হিন্দু হয়, খ্রিস্টান হয়, বৌদ্ধ হয়, পার্সি হয়, জৈন হয়, তাহলে তারা সি এর আবেদন করতে পারবে, কোনো চিন্তা নেই। অর্থাৎ তাদের কোনো চিন্তা নেই, কিচ্ছু নেই। হিন্দুদের কোনো চিন্তা নেই, খ্রিস্টানদের কোনো চিন্তা নেই, বৌদ্ধদের কোনো চিন্তা নেই, কারোর কোনো চিন্তা নেই। কিন্তু চিন্তা কাদের? বাংলাদেশ থেকে আসা মুসলমানদের। আবারও বলছি, এই দেশে বসবাস করা কোনো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম, তাদের কোনো চিন্তা নেই। কিন্তু বাংলাদেশ, পাকিস্তান থেকে আসা লোকেদের মধ্যে শুধুমাত্র মুসলমানদের চিন্তা আছে, কারণ তারা এই দেশটা নিজের দেশ ভাবেনি, ভেবেছিল আমাদের জন্য পাকিস্তান আলাদা চাই, অর্থাৎ হিন্দুদের সঙ্গে থাকবো না, এই দেশ আমার নয়, আমার চাই পাকিস্তান। একদিন যারা পাকিস্তানের দাবি তুলে দেশটাকে টুকরো করেছিল, তারা আবার আমাদের দেশে এসে থাকতে চাইছে। এবং এদের মধ্যে সেই রক্ত আছে যে রক্ত একদিন দেশটাকে টুকরো করেছিল। আমরা চাইবো না এরা দেশের মধ্যে ঢুকে আরো একবার টুকরো করার চিন্তা করুক। সবচেয়ে বেশি বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারীরা চারিদিকে ছড়িয়ে গেলেও পশ্চিমবঙ্গে সবচেয়ে বেশি রয়েছে। এটা বারংবার দাবি তুলছে এবং অভিযোগ উঠছে। মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে সবাই অভিযোগ করেছিলেন। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় পাল্টে খেয়েছেন, মানে পাল্টি মারছেন। তার কারণ হচ্ছে তার ভোট চাই। বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারী মুসলমানই হোক আর কোনো ওই বাংলাদেশে থাকা কোনো আনসারুল্লাহ জামাতের জঙ্গি হোক, ভোটার হলেই মোটামুটি হলো। এটা হচ্ছে রাজনৈতিক দলের মনোভাব। কিন্তু আমাদের জন্য তা নয়। আমাদের জন্য প্রশ্ন হচ্ছে আমাদের নিরাপত্তা। বাংলাদেশ থেকে আসা কোনো হুজুর খেজুর কাঠমোল্লা যারা আছে, তাদের চিন্তা ভাবনা এই দেশের মধ্যে ঢুকে কি ঢুকে একটাই জিনিস, গাজবে হিন্দ করবো। দেখেছেন আপনারা বাংলাদেশে থাকা হুজুর কাঠমোল্লার বাচ্চাগুলো কি বলে?
বারবার বলে গাজবে হিন্দ করবো, গাজবে হিন্দ করবো, কোথাও কিছু নেই। ডিঙি নৌকো বা হাঁড়ি নিয়ে জলের মধ্যে ভাসিয়ে নৌকা যুদ্ধ করতে আসবে। এবং কদিন আগে আপনারা দেখেছেন বাংলাদেশে থাকা সেনা প্রধান যারা ছিল, যারা বাপের জন্মে লড়াই লড়েনি, তারাও বলছে যুদ্ধ করবো, ভারতবর্ষকে হারিয়ে দেবো বা আমি আমেরিকাকে হারিয়ে দেবো। লক্ষ্য একটাই, ভারতবর্ষকে আক্রমণ করব, ওই যারা জেহাদি আছে। আমাদের চিন্তা থাকতো না যদি ওই দেশে শেখ হাসিনা থাকতেন। শেখ হাসিনা ভারতবর্ষের সঙ্গে সম্পর্ক ভালো রেখেছিলেন, বঙ্গবন্ধু মুজিবুর রহমানের মেয়ে তো, তাই তিনি জানতেন বা তিনি জানেন ওই দেশটা মানে বাংলাদেশকে স্বাধীন করার পেছনে ভারতের সেনাদের অবদান ছিল এবং ওই দেশটা এই দেশ থেকে টুকরো হয়েছিল। বাকি যারা আছে, যারা রাজাকারের বাচ্চা, অবৈধ সন্তান, তারা এই দেশের মধ্যে ঢুকে দেশটাকে শেষ করতে চায়, তাই তাদেরকে বের করে দেওয়া দরকার আছে। আর তাই তারা ভয় পাচ্ছে, জানে যে নামটা তো ভাঁড়িয়ে ঢুকে গেছি, কোনো নেতাকে পয়সা দিয়েছি, দিয়ে আধার কার্ড বানিয়ে ফেলেছি, কাকে এই টাকা দিয়েছি, কাকে ওই টাকা দিয়েছি, সব তো বানিয়ে ফেলেছি, কিন্তু এখন যদি ধরা পড়ে যায় সব শেষ, অর্থাৎ ঘাড় ধরে খেটো ধরে ঢুকিয়ে দেবে। তাই তারা পালাচ্ছে এবং তাদের হাতে সময় মাত্র চব্বিশ ঘন্টা, অর্থাৎ চার তারিখ, চার তারিখ থেকে শুরু হচ্ছে এসআইআর বাড়িতে বাড়িতে যাওয়া, তখনই পালাতে হবে, তখনই কিন্তু ধরা পড়ে যাবে। আর ধরা পড়লেই তাদেরকে কিন্তু ঘাড় ধরে বের করে দেওয়া হবে। তাই তার আগে তারা পালাতে চাইছে, মানে পরিচয় যাতে গোপন থাকে, পালালাম। তাই দেখবেন Suvendu Adhikary একটা সুন্দর কথা বলেছে যে বিভিন্ন জায়গায় আমরা দেখছিলাম, কাগজও দিয়েছে, বিভিন্ন জায়গায় দেখছিলাম যে কাতারে কাতারে লোক কিন্তু পালিয়ে যাচ্ছে, মানে গায়েব হয়ে যাচ্ছে। তারা আসছিল, এখন নেই। এবং এখানে বড় প্রশ্ন, অনেকে হয়তো হিন্দু সেজেও ছিল, তারা জানে তারা ধরা পড়ে যাবে, এই ধরা পড়ার ভয় তারা পালাচ্ছে, আর এই পালানো দরকারও আছে। তাই শুভেন্দু অধিকারীর হুঙ্কার যে চব্বিশ ঘন্টা সময় দিলাম, একদম ঠিক আমার তো মনে হচ্ছে। আচ্ছা, আপনি কি ভাবছেন, ঠিক না ভুল জানাবেন। কারণ এই লোকগুলো যারা বাংলাদেশ থেকে এসছে বা মায়ানমার থেকে আসা রোহিঙ্গা মুসলিম বা Bangladeshii মুসলিম, এরা আমাদের দেশে থাকলে আমাদের দেশে কি কোনো উপকার হবে? উত্তরটা দেবেন। আর সবচেয়ে মজার ব্যাপার আমি আপনাদের বলি, সেটা হচ্ছে ভারতবর্ষের বুকে থাকা এবং পশ্চিমবঙ্গে থাকা মুসলিমরাও বুঝে গেছে যে তাদের কোনো ভয় নেই, কারণ তারা ভারতীয়, তাদের বাবার নাম, তারপরে মায়ের নাম, এগুলো দু হাজার দুইয়ের কার্ডে পাওয়া যাচ্ছে, ভোটার লিস্টে আছে, তাই তাদের কোনো চিন্তা নেই। ভারতে থাকা কোনো মুসলমানের কোনো চিন্তা নেই, তারা জানে আমরা নাম ভাড়াইনি, আমাদের যা নাম আছে তাই আছে, তো আমাদের কোনো চিন্তাও নেই। কিন্তু তাদের চিন্তা বেশি যারা বাংলাদেশ থেকে এসে এখানে নিজের এখানে থাকি বলে পরিচয় দিয়েছিল, আর এই ভয় থাকা দরকার আছে। কি বলেন আপনি? আর এরা চলে গেলেই ভোট ব্যাংক তৃণমূলে হুড়মুড় করে পড়ে যাচ্ছে, অর্থাৎ ধসে যাচ্ছে এবং ধসেও যাবে, তাই না? আচ্ছা বলুন তো, আমি কোথাও ভুল বললাম? যদি ভুল বলে থাকি জানাবেন, আর যদি মনে ঠিক বলেছি সেটাও জানাবেন। আর আপনি কি ভাবছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ারও করবেন। এখনকার মতো আসি, দেখা হচ্ছে পরের Rudra Barta তেই। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।